যে ঘরটা বলছিলেন এটা তো অনেক আগের করা না ওনার?
হ্যাঁ, কোনটা ওইটা পাকিস্তান আমলে।
হ্যাঁ, এখন এটা
এই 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 বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে, মানে আমাদের
বুঝতে পারছি। তা এগুলো তো করা দরকার, একটু এলাকার যদি উন্নয়ন না করে।
আমি অনেক
হ্যাঁ হ্যাঁ, এটা পাকিস্তান আমলে
পুকুরটা কিন্তু অনেক বড় না?
কেনা সম্ভব
দেখুন এখানে নজুমিয়াহাট জামে মসজিদ, কাঁচা বাজার, যেটা আঙ্কেল বলছিলেন যে ওইটাও কিন্তু ওনার দাদা কিন্তু এই।
না, এবার না।
আমি এখন চট্টগ্রাম জেলা হাটহাজারী থানার নজুমিয়া হাটের এই গ্রামটির নাম হচ্ছে বাথুয়া গ্রাম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি আল্লাহর রহমতে।
আঙ্কেল আমার কাছে একটা তথ্য ছিল, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পৈতৃক ভিটা হচ্ছে এই গ্রামে, বাথুয়া গ্রামে, এবং এখানে আশেপাশে কোন একটা জায়গা আপনি কি চিনেন?
জি, বাতুয়া গ্রামের শিকারপুর ইউনিয়ন।
জি, এবং ভিটাটা কোনটা?
হ্যাঁ, বিটা হলো এটাই, ওনার ব্রিটিশ আমলের ঘর ছিল।
এইটাই না? হুম
এটা ছয় বছর আগে ভেঙে ফেলা হয়েছে, কারণ এই যে বাড়িটা ছিল ওনার অংশ আমাদেরকে দিয়ে দিছে, আমরা এর বদলা আর ওই ওইদিকে একটা হাজি দুলমিয়া সওদাগর লেখা আছে বাউন্ডারি ওয়াল দিয়ে, ওইটা আমরা এদেরকে দিয়ে দিছি।
হুম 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 অন্য জায়গায়। হুম হুম
এই এই ওনারটা আমাদেরকে দিয়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা। এই আমি একটা জিনিস শেয়ার করবো আপনাদের সাথে। আমি যে জায়গাটা প্রথমে দেখালাম যেটা হচ্ছে ইউনূস স্যারের পৈতৃক ভিটা, সেই জায়গাটা আবার ওনার চাচাতো ভাইদের সাথে উনি এস বদল করে ওনার সুবিধার্থে উনি পাশে একটা জায়গাতে চাচাতো ভাইদের জায়গা, মানে ওনার জায়গাটা এখানে রেখে ওনাদের সুবিধার্থে ওনাকে আবার ওইদিকে এটাকে বলে এস বদল করে দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, রেস বদল। আচ্ছা, আপনি নিচ্ছেন নিচ্ছেন আচ্ছা, হ্যাঁ, রেস বদল করছে আর কি এটা।
এবং হ্যাঁ নিচ্ছি, হ্যাঁ হ্যাঁ যাবো, ওইটা দেখবো, ওই ওই জায়গাটা দেখবো।
হ্যাঁ, এটা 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 পুরো, হ্যাঁ পুরো এরিয়া আমার কোনো পৈতৃক অনেক কিছু।
এই এরিয়াটা না, এটা এটা কি ওনাদের প্রত্যেক জায়গার অংশ?
হ্যাঁ, পৈতৃক, সব পৈতৃক, উনি কিছু এখানে করেন, ও সব পৈতৃক, আমার দাদার, সব আমার দাদার।
ও, এগুলো তো আপনাদের এই জায়গাগুলো এখানে কিন্তু বিশাল এরিয়া, দেখুন
হ্যাঁ হ্যাঁ, এই পুরো এই যে এগুলো, এই যে পুকুর, এগুলো সব আমাদের।
এখানে খালি জায়গা। হুম হুম। আর দোকানগুলা, দোকান বা ওনার না, মানে পৈতৃক, মানে ওনার বাবার বাপ চাচাদের না, দাদার, দাদার জায়গা।
দোকানগুলো ওনার, ওনার মানে পৈতৃক, পৈতৃক। হ্যাঁ হ্যাঁ, দাদার দাদার সম্পত্তি।
দেখুন এগুলো কিন্তু ওনার জায়গা, অর্থাৎ নজুমিয়া, হ্যাঁ হাজী নজুমিয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজি নজমিয়া সওদাগর।
সদাগর সাহেবের এই জায়গাগুলো।
হুম,
আর আমরা এখন এক্স্যাক্টলি যাবো সেখানে, কোথায় কোন জায়গাটা, হ্যাঁ যাচ্ছি।
আসেন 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 ওইদিকে।
ঢাকা থেকে। এই যে দোকানগুলো, এগুলো হচ্ছে ইউনূস স্যারের দাদা।
হ্যাঁ, আমার আমার চাচা ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি নিব ওখানে। তো হ্যাঁ, একসাথে আমি ওই জায়গায় নিয়ে কথা বলবো।
হ্যাঁ, ওরা আমার ভাই, আমার ডাইরেক্ট
তো এগুলো সবই হচ্ছে হাজী নজুমিয়া সওদাগর ওনার সম্পত্তি সবকিছু।
রাস্তার কাজ চলতেছে এখন।
এবং ইউনূস স্যারদের কিন্তু অনেক জায়গা সম্পত্তি, কম না, অনেক, সব পৈতৃক, মানে ওনার নিজের না, নিজের না, পৈতৃক আর কি, ওনার
পৈতৃক, ওনার না, ওনার কিছু নাই এখানে, সব পৈতৃক মুন্সি সম্পত্তি।
মুরসি সম্পদ
দাদার।
হ্যাঁ
দাদা
সেখানে চাচা চাচারা পাবে, সবাই পাবে, ওনার বাবা ভাই সবাই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিসের কাজ চলতেছে এটা?
রাস্তার কাজ চলছে, এটা ইউনূস সাহেবের বাবার নামে দুলমি
আসেন আসেন। এটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সড়ক। এই ফার্স্ট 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 প্রজেক্ট এটা আমাদের।
ওয়ালাইকুম সালাম, আসি
জি
সেকেন্ড প্রজেক্ট হচ্ছে ওই হাবিলদার
ভালো, এদিক দিয়ে আসেন।
আচ্ছা, যাচ্ছি, আমি যাচ্ছি।
হাবিলদার এই তালুকদার সড়ক ওই কুয়েশে সেকেন্ড প্রজেক্ট, এটা ফার্স্ট প্রজেক্ট।
হ্যাঁ হুম হুম হুম
তৃতীয় প্রজেক্ট হবে আব্দুল আলী রুট। এভাবে স্টেপ বাই স্টেপ হবে।
মাশাআল্লাহ, বুঝছি,
মানে এই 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 বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে মানে আমাদের
বুঝতে পারছি। না, এগুলো তো করা দরকার, একটু এলাকার যদি উন্নয়ন না করে।
আমি অনেক কাজ হাতে নিছি, অবশ্যই এটা ইনশাল্লাহ হবে, আরো আরো হবে।
হুম হুম হয়ে যাবে ইনশাল্লাহ।
আন্তরিক।
হ্যাঁ, এই রাস্তাটা কিন্তু ওনার বাড়ি যাওয়ার সামনেই পড়ে, অল্প দূরত্বে।
হ্যাঁ, ওই তো ওনাদের জায়গা, এটাই ওনাদের
হ্যাঁ, ওইটা বলতেছে তো, ওইটার জন্য আঙ্কেল নিয়ে এসতেছে, বলবে।
হাজি দুলমিয়া সড়ক এটা।
হ্যাঁ হ্যাঁ, হাজি দুলামি হচ্ছে ওনার বাবা না,
বাবা,
হ্যাঁ বাবা,
বাবা
ইউনূস স্যারের বাবা, নজুমি হচ্ছে দাদা, আর এটা হচ্ছে ওনার বাবার নামে হবে।
হচ্ছে দাদা, এটা হাবিব ওনার বাবা।
ইউনূস স্যার অনেক আগে থেকে, আগে থেকে কিন্তু আপনারা এমন মনে করেন না যে আবার ইউনূস স্যার হওয়ার পরে নাম ইয়া করছে, না, এটা আগে থেকে নাম ছিল, যা উনি সংস্কার করতেছে।
এটা অনেক আগের, ওনার বাবার নামে, এটা নতুন। উনি হ্যাঁ না না না, উনি উনি চিফ অ্যাডভাইজার হওয়ার আগে, অনেক আগে, এটা পাকিস্তান আমলে ওনার
হ্যাঁ
এই জায়গাটা এই রাস্তা তো ওনার ওনার বাবা করছিলেন প্রথমে,
ইয়ার নামে, ওনার বাবার নামে।
হ্যাঁ, এখন যা সেটা সংস্কার করা হচ্ছে।
সংস্কার করে
এগুলোর নাম টাম সব অনেক আগে থেকেই ছিল
আগে থেকে আসছিল
না, অনেকে আবার ভুল বুঝতে পারে, এই জন্য বলতেছি, অনেকে মনে করবে আবার যে উনি হয়ে উনি নাম দিতেছেন না, এরকম কিছু না।
হ্যাঁ, সেজন্য বলছি তো, এগুলা সব পৈতৃক ওনার। না, ওই যে সম্পত্তি টম্পত্তি ওগুলো সব পৈতৃক।
হ্যাঁ,
রাস্তাটা ওনার না
রাস্তা না,
ওগুলো ওগুলো কিন্তু ওনার ব্যক্তিগত সম্পত্তি না, যে সম্পত্তিগুলো ওনার দাদার সম্পত্তি, চাচারা মালিক, ওনার ভাইরাও মালিক, সবাই মালিক, উনি একক পাবে না। এই যে দেখুন হাজী মোহাম্মদ দুলু মিয়া সওদাগর।
এটা ওইখান থেকে নেন, পিকচারটা নিয়ে নেন। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
আঙ্কেল যেটা বলছিলেন যে ওনার যে পৈতৃক ভিটা দেখলাম, ওইটার একটা অংশ, মানে যে জায়গাটা আপনাকে দিয়ে এস বদল করে এখানে চলে আসছে, এটা কিনা?
হ্যাঁ, এটা এটা জেনে নেন, আমি বলি, ওই আমাদের যে ওকে দেখছেন এখন আমার সাথে গিয়ে, ওনার বাবারটা আমাদেরকে দিছে, আমরা এটা দিছি, এর রেজ বদল বলে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আওয়াজ বলা
হুম হুম, মানে একজন একজনকে বুঝিয়ে দেওয়া, এটা নিজের কবি, বাইরের কেউ না কিন্তু।
হ্যাঁ, এওয়াজ বলা, এটা আমাদের ছিল, আমরা দিয়ে দিছি ওই ওনার নামে, কিনা উনি বাড়ি বিনাটা দিয়ে দিয়েছে আমাদেরকে, এর বদলা এটা নিছে।
হুম হুম, এখানে তো মানে কিছু তেমন করে না, শুধু বাউন্ডারি করছে
হ্যাঁ, খালি এটা, আবার এটাও,
হ্যাঁ, শুধু বাউন্ডারি
এই জায়গাটাও না।
হ্যাঁ এটা ওইটা ছোট করে বিল্ডিং করছে, ওইটা বাড়ার লাগাইছে আর কি।
আচ্ছা, এটা তো তালা দেওয়া,
হ্যাঁ,
আছে, এখানে লোক আছে, বাইরে গেছে।
এটার ভিতর ঢুকা যাবে?
কেয়ারটেকার আছে, হ্যাঁ খোলা যাবে, খোলা যাবে
একটু ঢুকবো ভিতরে, গাছ টাছগুলো একটু দেখুন। এখানে ওনার বাবার নাম আছে হাজী মোহাম্মদ দুলা মিয়া সওদাগর।
না, আছে ভিতরে আছে।
এই হাজী মোহাম্মদ দুলা মিয়া সওদাগর হচ্ছেন আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ও শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বাবা। আর যেটা আঙ্কেল বলছিলেন, এই জায়গাটাই ওনারা এস বদল করেন ওনার সাথে। ওই যে খালি জায়গা দেখলাম, সেটার বিনিময়ে এটা করা হয়েছে। আর পাশে একটা জায়গা আছে, এখানে পুরনো একটা বিল্ডিং করছেন, ওইটা ভাড়া দেওয়া।
আমরা ওই জায়গার বদলা এটা দিয়ে দিছি।
ইউনূস স্যার এখানে মূলত সেভাবে কিছু করেননি, খালি জায়গা, কিন্তু অনেকগুলো ফল গাছ আছে এবং জায়গাটা কিন্তু অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং একজন কেয়ারটেকার আছে মানে দেখাশোনা করার জন্য।
ওই ওই এরাই কেয়ারটেকার।
হ্যাঁ, ওরা এখানে সবজি করছে, তারপরে এই যে সবজি আছে, আর এই পাশেও খালি জায়গা, সেখানেও সবজি করার এ করে রাখছে সুন্দর।
হুম,
আর মাঝখানে একটা ইটের রাস্তা। এগুলো কিন্তু সব আগে, এগুলো কিন্তু এখন না, হ্যাঁ অনেক আগে।
পাকিস্তান আমলে এটা।
আর এখানেও একটা পুকুর আছে, এটা তো ওনার নিজস্ব পুকুর না?
হ্যাঁ নিজস্ব, এখানে আর কারো অংশ নেই, নিজস্ব, ওনার বাবারাই আবার।
মোটামুটি এই এরিয়াতে ওনার বাপ চাচা দাদাদেরকে এক নামে চিনে সবাই, নাকি?
হ্যাঁ, নজমিয়া হাট ওনার দাদা।
ওনার নামই তো, এবং ওনার নামই তো জায়গাটার নাম নজুমিয়া, নজুমিয়া হাট।
হ্যাঁ
এই যে দেখছেন
এটা হাটটা আমাদের সরকারে দিয়েছে আর কি, বাজারের জন্য পুরা পুরো
ইয়ে করছে। আচ্ছা, জায়গা আপনাদের না? এই দেখুন এই পুকুরটা, এবং এই গাতলাগুলো তো অনেক আগে করছে না আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, এটা পাকিস্তান আমলে। হুম,
পুকুরটা কিন্তু অনেক বড় না, ছোটখাটো পুকুর, কিন্তু এতটুকু পুকুর দরকার একটা বাড়িতে, এর বেশি দরকার নেই। আর এটা হচ্ছে ওনার একক পুকুর, এবং মাছ আছে না?
হ্যাঁ, প্রচুর মাছ
মাছ আছে। আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আমি আপনার পরিচয় জানবো।
শিকারপুর ইউনিয়ন।
আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কি হন?
আমি ওনার কাজিন।
কাজিন হন, চাচাতো ভাই।
হ্যাঁ জি, হ্যাঁ চাচাতো ভাই,
আচ্ছা, আপন চাচাতো ভাই।
চাচাতো মানে আমাদের দাদা, এই নজমিয়া, ফরক মিয়া, জুনু মিয়া, আমি ফরক মিয়ার আলাদা।
হুম, আওলাদ। আচ্ছা, আর এই যে আমরা যে গ্রামটিতে আসলাম বাথুয়া গ্রাম, এটা হচ্ছে নজুমিয়া হাট। এই নজুমিয়া হাটটা বলছিলেন অফ ক্যামেরা আপনি ওনার দাদার নামে, এটা যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, নজমিয়া হলো ওনার দাদা।
হ্যাঁ, ওনাকে নিয়ে যদি একটু বলতেন।
ওনার উনি খুবই বিচক্ষণ লোক ছিলেন, সেই সময়ের এই শিক্ষিত লোক।
হুম, নজুমিয়া সাহেব, যিনি হচ্ছেন ডাক্তার ইউনূস সাহেবের দাদা।
নজমিয়া সওদাগর দাদা। হ্যাঁ, ডক্টর ইউনূসের বাবার নাম হলো হাজী দুলামিয়া সওদাগর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হুম,
আর ওনার বাপ চাচারা?
ওনার পাঁচ ভাই।
হ্যাঁ, ওনার বাবা কত নাম্বার?
ওনার বাবা হলো প্রথম হাজী দুলামিয়া সওদাগর, প্রথম হাজী নজুমিয়া সওদাগরের প্রথম পুত্র হচ্ছে ওখানে।
ইউনূস স্যারের বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার চাচাতো ভাই উনি তো প্রধান উপদেষ্টা হওয়ার আগেও উনি বিখ্যাত মানুষ, কারণ ওনার একটা না অনেক পরিচয়।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম একটা অভিজ্ঞতা জানতে চাইবো, যখন উনি নোবেল পুরস্কার পান শান্তিতে, তখন আপনার মানে যখন এই খবরটা শুনলেন আপনার এই চাচাতো ভাই শান্তিতে নোবেল পুরস্কার পেল, তখন অনুভূতিটা কিরকম ছিল আপনার?
উনি তো যখন আমাদের ফ্যামিলির একজন মেম্বার, উনি নোবেল পাওয়ার সাথে সাথে আমাদের মনটা অনেক বড় হয়েছে।
হুম হুম হুম
আমরা এই সারা আমাদের এই ইউনিয়নের প্রতিটি লোক গর্বিত, আমরা তো পরিবারের সদস্যরা গর্বিত, সাথে সাথে আমাদের এই এলাকার প্রতিটি লোক গর্বিত, কারণ তার এই নোবেল পাওয়াটা এটা একটা মামুলি ব্যাপার ছিল না।
হুম হুম অবশ্যই, হ্যাঁ। হুম হুম মামুলি ব্যাপার না।
সারা বাংলাদেশে প্রথম নোবেল লরিয়েট সে হিসেবে হয়তো সারা বিশ্বের কাছে সে পরিচিত হয়ে গেল এবং আমরা সেই জন্য গর্বিত।
হুম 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 এরপরে বলবো যে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উনি যখন প্রধান উপদেষ্টা হন, সেই অনুভূতিটা যদি বলতেন।
উনি চিফ অ্যাডভাইজার হওয়াতে আমরা খুবই আনন্দিত, কারণ আমরা আশা করি ওনার মাধ্যমে দেশ এগিয়ে যাবে।
হুম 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 হুম
যা হয়ে গেছে হয়ে গেছে, এখন দেশের সুস্থ রাজনীতি ফিরে আসুক, এটাই আমরা কামনা করি।
হুম
আর এই যে হানাহানি মারামারি কিলে কিলে ওই মারামারি, এই যে ঝগড়াঝাটির এই রাজনীতি আমরা সাধারণ মানুষরা এগুলা পছন্দ করে না এবং চাই না।
হুম
তাই ওনার মাধ্যমে যদি দেশের এই যে প্রত্যেকটা সেক্টরে আপনার আমরা সংস্কার কামনা করি, সেই জন্য যদি সেই জন্য যদি সময় লাগে তাকে সময় দেওয়া উচিত বলে আমি মনে করি।
হুম এবং শান্তি আশা করেন। হুম
কারণ উনি বিচক্ষণ, উনি অনেক শৈশব থেকে সে খুবই ট্যালেন্টেড, তা ওনা এবং সৎ চরিত্রবান।
হুম হুম হুম
ওনার মাধ্যমে বাংলাদেশ অনেক এগিয়ে যাবে সে আশা আমি করি। কারণ আমরা দেখেছি উনি এমন একজন মানে সুশিক্ষিত লোক, যার চরিত্রের মধ্যে কোনো কালিমা নাই, সে পারবে আশা করি এই দেশকে এগিয়ে নিতে।
হুম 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 অবশ্যই। যে ঘরটা বলছিলেন এটা তো অনেক আগের করা না ওনার?
হ্যাঁ, কোনটা ওইটা পাকিস্তান আমলে সাতচল্লিশের পরে আর কি।
হ্যাঁ, এখন এটা ভাড়া চলতেছে না? দেখুন, এটা অনেক আগে করা একটি ঘর, এটা এখন ভাড়া দেওয়া।
হ্যাঁ
এটা ওনার জায়গার ভিতরে, মানে পৈতৃক জায়গা ওনার।
হ্যাঁ, পৈতৃক জায়গা।
ওয়ালাইকুম আসসালাম।
আর অল্প কিছু খালি জায়গা আছে পাশে। আর এই ঘরটা, ঘরটা অনেক আগের, দেখুন। রাস্তার কথা বলছিলাম, এই রাস্তাটা ওনার বাবার নামে অনেক আগে থেকে ছিল, একদম পাকিস্তান পিরিয়ডে না,
এটা পাকিস্তান পিরিয়ড।
পাকিস্তান পিরিয়ডে ছিল।
হ্যাঁ,
এখন যা সেটা সংস্কার করা হচ্ছে।
ওনার বাবার নামে ওই পাকিস্তান আমল থেকে।
দেখুন রাস্তাটা হলে তো এলাকাবাসীর জন্য অনেক ভালো হবে। আর ওনার যে বাড়ি বলছিলাম, এটা বাউন্ডারি করা চারপাশে, দেখুন বাউন্ডারিটা আগে করা, অনেক আগে।
হ্যাঁ
আর ভিতরে যেটা দেখালাম যে খালি জায়গাগুলো, আর পাশে এই জায়গাতেও এই ঘরটা
হ্যাঁ হ্যাঁ তেষট্টি চৌষট্টির দিকে বাউন্ডারি ওয়াল দিছে।
উনিশশো ষষ্ঠী সালের দিকে।
হ্যাঁ, তেষট্টি চৌষট্টির দিকে দিছে।
হম, আর এই যে বাড়িটা বলছিলাম এটা অনেক আগে করা, দেখুন এটা এখন ভাড়া দেওয়া। আসেন আমরা সামনের দিকে যাই, চলে আসেন। আর যে বাড়ির পাশে হচ্ছে যে ওনার বাবার নামে যে রাস্তাটা ছিল অনেক আগে থেকে, সেই রাস্তাটা এখন সংস্কার করা হচ্ছে।
হুম,
তো ভালোভাবে কাজ করার কথা, রাস্তা
আচ্ছা, মহিউদ্দিন শমশিয়ে।
পুরো দমে কাজ চলছে।
হুম,
দেখুন এখানে রাস্তার পুরো দমে কাজ চলছে।
হার বাড়ি হলে ইবে তার ভিতরে দিতে একটু দেওয়াল আগত দেওয়াল রোদ দিয়ে দিতে একটু। হ্যাঁ, আমি তাই নো আমি হয়েছে না পারে হার বাড়ি দেখাত দেরি।
একটা প্লাস্টিকের পাইপ তুলে ফেলেন না, তিন ফাইভ ফাইভ হই ভিতরে সিন নো। আচ্ছা আচ্ছা,
দেওয়ালে সদ্দুর হইব এ তুন তিন ইঞ্চি ন
হ্যাঁ না এখন দেওয়াল হয়ে গিয়ে তো আর উপর দেওয়াল রাস্তা তারপরে তিন ইঞ্চি ছয় ইঞ্চি
ওই গিয়ে ইবে সদ্দুর সদ্দুর জায়গা সদ্দুর হাই তিন ইঞ্চি হাই ন ছয় ইঞ্চি হাই উবে দিলে ছয় ইঞ্চি আরো বড় হইতো
ছয় ইঞ্চি না দেওয়াল না দশ ইঞ্চি দশ ইঞ্চি দেওয়াল বোধ
দশ ইঞ্চি চলে বাড়ি এসে আগরিবে রোদ দিলে হার বাড়ি হার বাড়ি হল।
না। এখন এখন আর এখন হতা আছে এই শোন, এদের উদ্দেশ্যে যদি রড সরাই দেওয়ার তো দিয়ে যাবে, রড সরাই দিয়ে ডালাই দিই যদি ইল্লে হয় আর আর ইল্লা না হইলে রাস্তা ছুটে যাবে।
হ্যাঁ আচ্ছা,
দুই ফুট
ছয় ইঞ্চি যা যা যায় না রোড বড় করে বেশি চিন্তা নকরি আরে।
দশ দশ বিশ ইঞ্চি শুরু হইবে।
ও
আর যদি ভাই যদি রড সরাই দেয় তাহলে আবার হতো ঠিক থাকবে। হ্যাঁ অন্য বাড়ি আছে তারা
এইটা রোদ দিয়ে হইলে তো ভালো হইল, রোদ দিয়ে হইলে তো রোডটা বড় হইল।
লোকটা বড় হইলো, আপনি এটাও বড় হইল।
হ্যাঁ ধরো এবার এটা রুতবে বোধ হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরান তো একবারে মুদানাঘাট পর্যন্ত। এটা মুদানটা হতো মুদানা ব্রিজের ফরন তো এমনি বলে এরই কাগজে পত্র বলে যে ফোর্টি পার্সেন্ট শিক্ষিত।
হুম।
কি forty percent, twenty five percent হয় কিনা সন্দেহ।
আর এই দেখুন এখানে নজুমিয়াহাট জামে মসজিদ, কাঁচা বাজার, যেটা আঙ্কেল বলছিলেন যে ওইটাও কিন্তু ওনার দাদা কিন্তু এই হাটটা ওনাদের জায়গাতেই জায়গা দান করেন এবং উনি নিজে হাটটা করেন, সেই হিসাবে ওনার নামের উপরে এই নজুমিয়া হাট।
না এবার ন
আর এই রাস্তা, এই রাস্তা কখন হয় এই রাস্তাটা?
কোনটা? এটা সিক্সটি ফোরে
ওরে বাবা, এটা এখনো, এটা মানে সংস্কার করছে মনে হয় আরো অনেক, না?
এ আমাদের পরিবারে করছে এটা।
এটা এটা সোলিং কিন্তু অন্য রাস্তা থেকে ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, নজমিয়া পরিবারে করছে এটা।
আর যে পুকুর পাড়ের কথা বলছিলাম, আসেন আঙ্কেল আসেন, যে পুকুর পাড়ে, পুকুর থেকে পাশে আরো দেখুন অনেক জায়গা খালি, বিশাল জায়গা, এখানেও অনেক জায়গা,
পঁয়ত্রিশ, সব পঁয়ত্রিশ
ওনার পৈতৃক জায়গা, ওনার ব্যক্তিগত না কিন্তু, ওনার বাবা, চাচা, দাদা, মূল দাদার জায়গা, সদস্য দাদার জায়গা,
দাদা, সব দাদার, সব দাদা, এগুলো বাবারও না, সব দাদা।
দাদার জায়গা। দাদার কথা এক কথায় বুঝে নেন আপনারা, সওদাগর, সওদাগর উনি এক নামে ওনাকে চিনে এলাকার মানুষ,
নজমিয়া সওদাগর, হাজি নজমিয়া সওদাগর।
সওদাগর, নজুমিয়া সওদাগরের নামে এই রাস্তা, এই বাড়ি, সবকিছুই। এবং এই আপনার হ্যাঁ যে বাজার নজুমিয়া হাট,
ওই ওখানে ওগুলো সহ একদম লাস্ট পর্যন্ত।
দেখুন যেটা আঙ্কেল বলছিলেন, ওই যে দেখছেন ওই ঘরের পাশে যে বাউন্ডারি করা খালি জায়গাগুলো সব সব ওনার দাদা নজুমিয়া সওদাগরের। দেখুন আমি এখন ইউনূস স্যারের যেটা ওনার বর্তমানে নিজের পৈতৃক ভিটা, যেটা ওনার ভাই বলছিলেন যে ওনাদের সাথে অ্যাজ বদল করার পরে অনেক আগে এখানে উনি চলে আসেন, পাশাপাশি জায়গাটা বেশি দূর না। আমি পুরো এরিয়াটার একটা ভিউ আপনার সাথে শেয়ার করব।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।